আজকের বিষয় হলো লাল শাক নিয়ে। লাল শাক খেতে ভালোবাসেন না এমন লোক খুব কম পাওয়া যায়। আর লাল শাকটা মূলত বারো মাস হয়। এটা আমাদের খুবই একটি জনপ্রিয় শাক, এটা আমরা সবাই খেতে খুব পছন্দ করি। তাই আজকে আপনাদেরকে এই লাল শাক বিষয়ে কিছু আলোচনা করব চাষ সম্পর্কে। তাহলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সহায়তা করবেন আর একটু ভিডিও বানানোর জন্য। তাহলে আমরা মূলত প্রথমে বলতে চাইছিলাম আপনাদের লাল শাকের এই বিষয়গুলো নিয়ে। লাল শাকটা অল্প দিনে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তাই আপনাদের বলতেছি, আপনারা অবশ্যই দুই থেকে তিন চার কাটা ভুঁই আপনারা লাল শাক চাষ করুন। আর লাল শাক চাষ করে আপনারা নিজের সংসারের যে আর্থিক চাহিদাটা আছে সেটা মেটান। কারণ অল্প দিনে এই শাক বিক্রি করে অনেক টাকা কিন্তু ইনকাম করা যায়। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিতেছি, আপনারা অবশ্যই লাল শাকটা চাষ করবেন। আর লাল শাক চাষ করার আগে মূলত আপনাদের বেশি কিছু সার ব্যবহার করতে হয় না, নিচে কিছু টিএসপি পটাশ জিপ দিলে হয়। আর এই লাল শাক যখন মাটির উপরে উঠে যায় তখন আবার অল্প কিছু সার, ইউরিয়া অথবা সালফার এগুলো ব্যবহার করলেই জাস্ট লাল শাক হয়ে যায়। আর লাল শাকের, আর দেখুন পাতাগুলো কত সুন্দর, একটি পাতাও কিন্তু নষ্ট হয় নাই। লাল শাকে মূলত তেমন একটা ওষুধ ব্যবহার করতে হয় না। সাধারণভাবে আপনাদের যে বোঝাতে চাই, এই লাল শাকটা অল্প দিনের খ্যাত, যদিও পোকার আক্রমণ হয়, শুধু একবার ওষুধ ব্যবহার করলে চলে। কারণ এটা যেহেতু আমরা এখন যে বর্তমান হাইব্রিড শাকগুলো এসেছে, এই শাকগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই বিক্রি করা যায়। এগুলো মাটির নিচে থাকে পাঁচ সাত দিন, মাটির উপরে এসে থাকে মাসখানেক। এর ভিতরে মূলত একবার যদি আমরা ওষুধ ব্যবহার করতে পারি, দ্বিতীয়বার ওষুধ কোনো ব্যবহার করতে লাগে না। আর এই লাল শাকে আপনারা অনেকে আবার জিজ্ঞাসা করতে পারেন, ভাই কি ওষুধ ব্যবহার করব। হ্যাঁ ভাই, এই লাল শাকে মূলত আমরা যদি ওষুধ ব্যবহার করতে চাই অল্প টাকার ভিতরে আমরা দেখা যায় এক পাখি মানে ছাব্বিশ শতাংশ আমরা সত্তর টাকা একশো টাকা দিয়ে কাজ সারিয়ে ফেলতে পারি ওষুধের। যেমন কনফিডর, তিনটি কনফিডর দাম মূলত একশো টাকায় প্রায় আসে। মূলত আপনাদের একশো একশো পাঁচ টাকা হলে পরে আপনাদের এক পাখি ভুঁই একবারে ক্লিয়ার, ওষুধের কাজটা ক্লিয়ার।
আর অন্য সব ক্ষেতে যেভাবে ওষুধ ব্যবহার করতে হয় পাখিতে হাজার টাকা, আটশো টাকা অথবা বিভিন্ন ধরনের আইটেম লাগে, মানে বারোশো টাকা। এই লাল শাক খেতে যেমন অল্প দিনে অনেক লাভ, সেরকম খরচটাও খুব সীমিত। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি আপনারা লাল শাক চাষ করুন। আর লাল শাক এমন একটা শাক আপনারা বাজারে নেওয়ার আগে আপনার বসত বাড়ির কাছ থেকে যে জায়গাগুলো বিক্রি হয়ে যায়, সেজন্য আপনাদেরকে আমি বলছি এই শাকটা আপনারা অবশ্যই চাষ করবেন। আর এতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, এই শাকটা খেলে আমাদের শরীরে অনেকটা কার্যকারিতা বাড়ায়। সেজন্য আপনারা অবশ্যই যেগুলো ওষুধগুলো ব্যবহার করবেন, যে ওষুধগুলোর তাপমাত্রাটা, ক্ষমতা, ধারণ ক্ষমতাটা আপনারা জেনে বুঝে ব্যবহার করবেন। অনেকেই লাল শাক খেতে একটি কড়া ওষুধ ব্যবহার করে, ব্যবহার করার পরে দেখা যায় শাকগুলোর পাতাটা কুকড়ে গেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা সেই ওষুধগুলো ব্যবহার করবেন না। আপনারা সীমিত যে পাওয়ারগুলো ওষুধগুলো আছে ঠিক সেই ওষুধগুলো লাল শাক খেতে ব্যবহার করবেন। আর পাতাগুলো ঠিক সুন্দর এইভাবে বেড়ে উঠবে, আর শাকগুলো দেখতেও খুব ভালো সুন্দর লাগবে।